জমি সংক্রান্ত বিবাদ মেটাতে গিয়ে জখম হলেন কান্দি থানার আইসি এক, আক্রান্ত আরও দুই পুলিশ কর্মী। বিতর্কিত জমিতে ধান চাষ এবং সেই জমি থেকে ধান কাটা নিয়ে সংঘর্ষের জেরে শুক্রবার দুপুরে উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের কান্দি থানার গোকর্ণ এক পঞ্চায়েতের মাঝারধার গ্রাম। জানা গিয়েছে, গোকর্ণ মাঝারধার পাড়া এলাকায় জমি বিবাদকে ঘিরে শুক্রবার সকালে গন্ডগোল বাঁধে দুপক্ষের। কোর্টের নির্দেশে ধানের জমি নিতে যায় এক পক্ষ, অপর পক্ষ বাধা দিলে দুপক্ষের মধ্যে বিবাদ বাঁধে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছন কান্দি মহকুমার পুলিশ আরক্ষা আধিকারিক শাসরেক আম্বেদর। তার সঙ্গেই কান্দি থানার আইসি মৃণাল সিনহার নেতৃত্বে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। পুলিশকে লক্ষ্য করে বাঁশ ও ইট দুই পক্ষের লাগাতার মারামারি থামাতে গিয়ে চরম প্রতিরোধের মুখে পড়ে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে পুলিশকে লক্ষ্য করে বাঁশ দিয়ে আঘাত করা হয় এবং ইট ছোড়া হয়। এই হামলায় আইসি মৃণাল সিনহার মাথায় বাঁশ বা কোনো কিছু দিয়ে আঘাত করা হয়, যার ফলে তার মাথা ফেটে যায়। এই হামলায় কান্দি থানার আইসি মৃণাল সিনহা সহ আহত হয়েছেন আরও দুই পুলিশ কর্মী। জানা গিয়েছে, এই ঘটনার পর এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়। গ্রামে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। বেশ কয়েকটি মোটরবাইক ভাঙচুর করা হয়েছে বলে জানা গিয়েছে। পুলিশ দ্রুত অভিযান চালিয়ে বেশ কয়েকজনকে আটক করেছে এবং পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। গ্রামবাসী ও পুলিশের সংঘর্ষে গোকর্ণ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের এলাকা বর্তমানে থমথমে।
আমি যেহেতু গাড়ি খাটাই বাস, হ্যাঁ, নিজে আমি ড্রাইভার করি, ওখানে ড্রাইভার করছিলাম। এখানে মেরে একবার এখানে দিল, দেওয়ার পরে আমাকে তাড়াতাড়ি আমি
আমাদের গাড়ি লাগবে, আমরা মুত্রায় কাজ করছিলাম। হুম, ওই মুত্রা আপনার তেল পাম্পের ওখানে, পেট্রোল পাম্পের ওখানে এইখানে ঘটছিল।
এখানে কি ঘটছিল সেটা বলুন।
এবার আমরা গাড়ি এসে কাজে লাগালাম, গ্রামের লোক এলো, হ্যাঁ, দিয়ে বলছে এই জমিতে ধান কাটিও না। হ্যাঁ, তারপরে আমরা গাড়ি বন্ধ করে দিলাম যে আমরা ল্যাফড়ার জায়গায় কাজ করবো না। আচ্ছা, তারপরে পুলিশ প্রশাসন এলো, পুলিশ প্রশাসন এসে ফাইসলা করে দিল যে হ্যাঁ ধান কাটো, দরকার হলে ফাঁড়িতে যে ধান রাখবো, যার কাগজপাতি আছে তার তখন ফাইসলা করে আমরা ই করবো, তোমরা কেউ ঝগড়া করিও না। দিয়ে আমাদের গাড়ি আবার চলতে লাগলো। তারপরে পাবলিক এসে একটার পর একটা আসে, বোম বোম একবার ঝোলা ধরুন বোম বোম বাস্ট করেনি, হ্যাঁ, মেশিন টেশিন সবই ছিল। হ্যাঁ, আমার একটা ভাই গাড়ি চালক, হ্যাঁ, সেই ভাইকে এসে আঘাত করে, তা ও জোড়হাত করে যে আমাকে মারিও না ভাই, আমার তো কোনো দোষ নাই, আমরা চলে যাবো, আমাদেরকে মারিও না। হ্যাঁ, তবুও এখানে ইটে বাড়ি মানে ইটে ধাক্কা মানে দেয়, ঘুষি মারার মতন করে মারে, আর একটা পোখে বাড়ি মারে, আর একটা হেল্পারকে বেড়ায়। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আইসি জখম হয়েছে না পুলিশ?
আর হ্যাঁ, আর আর পুলিশ ছিল, সেবিক পুলিশ ছিল, হ্যাঁ, তারপরে ছোটোবাবু ছিল, এক পুলিশ অফিসারকে গলায় হুঁশাও লাগায়। হ্যাঁ, তারপরে পরবর্তীতে আইসি সাহেব খবর পেয়ে আসে। আইসি সাহেবের এখন শাবলে বাড়ি মেরেছে। এখন আইসি সাহেব গোকর্ণ হসপিটালে গুরুতর মানে অবস্থা খুব খারাপ, যা দেখলাম আটটা নটা সেলাই, হ্যাঁ, ব্লাড মানে রক্তই থামছে না, এখন বহরমপুর ট্রান্সফার করে এই পর্যন্ত আমরা দেখলাম। আমার গাড়ি একটা বাইক ছিল, বাইকের আমার তিনটা, দুটো ট্র্যাক্টর, একটা আমার হারভেস্টার, একটা বাইকের মানে বাইকটাকে ভাঙচুর করে দিয়েছে, হারভেস্টারও বেরোয়েছে উপরে। হুম, আমার।
এখানে দেখবো কি করে, এরা বলতে পারবে।
মানে কি কি শুনলেন আর কি, কি শুনছেন?
এখানে শুনলাম আইসিকে মেরেছে, নটা সেলাই আছে, স্যার এখন ভর্তি আছে বহরমপুর নাকি শুনলাম, এটুকুই শুনলাম।
আচ্ছা। আচ্ছা, এ কি নিয়ে ঝামেলা হয়েছিল?
যার জমি নিয়ে দুই পক্ষ এখানে।
দুই পক্ষের মধ্যে।
এই জমির প্রথম ভাগই ছিল আমাদের গ্রামে, তাজের বলে নাম।
আচ্ছা।
তারপরে ওই জমিটা মানে কি আবার কিনে মালিক আবার বিক্রি করেছে, তাতে দ্বিতীয় পার্টি জমিটা ধান লাগিয়েছিল, ওই ধান কাটাকে কেন্দ্র করে ঝামেলা।
হুম। আচ্ছা। আর দ্বিতীয় পার্টির কি নাম?
ওর নাম হচ্ছে ময়া হাজি বলে ওকে।
আচ্ছা, এই নিয়ে দিয়ে পুলিশ এসেছিল নাকি থামাতে?
এই নিয়ে আইসি সাহেব খবর পেয়ে আসে এখানে, ঘটনাস্থলে আইসি সাহেবকে মেরেছে, যে মারুক মেরেছে, ভালো চোট খেয়েছে স্যার, এখন হসপিটালে চিকিৎসা হয়নি।
হুম। হ্যাঁ, কি চাইছেন?
Bureau report, Chetana news.
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। শারদীয় ও দীপাবলি উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। দীপাবলির উৎসবে কেনাকাটার জন্য আজই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তীর সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর double nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight triple six seven eight six.